দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তরফে নদীয়ার শান্তিপুরে বসানো হলো শহরের দূষণ তথ্যভিত্তিক একটি ডিসপ্লে বোর্ড। এই ডিজিটাল ডিসপ্লে বোর্ডের মাধ্যমে শান্তিপুর শহরের শব্দ দূষণ এবং বায়ু দূষণের পরিমাপ করা যাবে। যদিও দেশ জুড়ে দূষণের পরিমাপ বেড়েই চলেছে, তবে এই দূষণকে প্রতিরোধ করতেই দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ একাধিক কর্মসূচি গ্রহণ করেছে। সেই রকমই রাজ্যের একাধিক শহরে এরকম ডিসপ্লে বোর্ড লাগানো হচ্ছে। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পক্ষ থেকে নদীয়ার শান্তিপুরেও এরকম ডিসপ্লে বোর্ড বসানো হয়েছে। এ বিষয়ে শান্তিপুর পৌরসভার সিআইসি শুভজিৎ দে জানান, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এরকম বোর্ড লাগিয়েছে, তারা পৌরসভার কাছে জায়গা চেয়েছিল, সে মোতাবেক পৌরসভা জায়গা দিয়েছে। এই ডিসপ্লে বোর্ডের মাধ্যমে এর পরবর্তীতে শান্তিপুরের দূষণ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে এবং সাধারণ মানুষকে আরও সচেতন করতে সুবিধা হবে।
না, এটা দেখুন, আপনার পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে পশ্চিমবঙ্গের প্রায় সব শহরেই এই বোর্ড লাগানো হচ্ছে। শহরের দূষণ যা কী আছে, শব্দ দূষণ বলুন, বায়ু দূষণ বলুন, এগুলো দেখে যাতে আমরা এটা নিয়ন্ত্রণ করতে পারি বা সমাজের আমাদের শহরের মানুষকে সচেতন করতে পারি, মানুষ এটা দেখে সচেতন হবেন বা আমরাও জানতে পারবো আমাদের শহরে দূষণ কতটা হচ্ছে, তার আমরা ব্যবস্থা নেবো। ইতিমধ্যেই আমরা বিগত দিনে পৌরসভাগতভাবে যেটুকু আপনার পরিবেশকে সুস্থ রাখবার জন্য যা যা করণীয় আমরা করে থাকি, এতে করে সুবিধা হয়েছে সাধারণ মানুষও এটা জানবে, বুঝবে যে আদৌ আমরা সঠিকভাবে আমরা সুস্থ পরিবেশে বসবাস করছি কি না, তারাও সেই মতো সচেতন হবে এবং আমরাও আমাদের মতো আরও পদক্ষেপ নেব।
আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে পলিউশন কন্ট্রোল বোর্ডের তরফ থেকে এই যে বোর্ড বসানো হয়েছে, কত টাকা খরচ হয়েছে বলে পৌরসভা কি কিছু জানে?
এ বিষয়ে আমাদের কিছু জানা নেই। আমাদেরকে শুধু এখানে বলা হয়েছিল যে একটা জায়গা দেখে দিতে এবং পাওয়ারের ব্যবস্থা করতে, এবং এটা ওনারা বলতে পারবেন, এটা পৌরসভা থেকে হয়নি।
তাহলে তাতে করে মনে হচ্ছে কি যে ভবিষ্যতে এই পলিউশন কন্ট্রোল বোর্ডের যে বোর্ড বসানো হয়েছে, এতে করে শান্তিপুরের দূষণ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে পৌরসভার তরফ?
অবশ্যই আমরা তো করে থাকি, এতে করে আমরা আরও সজাগ থাকতে পারবো, আমরা বুঝতে পারবো। এবার দেখুন, যেহেতু শান্তিপুরে সেরকম বড় ইন্ডাস্ট্রি নেই, যানবাহন ব্যবস্থা চলে, কিন্তু এছাড়া আমরা পরিবেশকে সুস্থ রাখবার জন্য পৌরসভার পক্ষ থেকে যেগুলো করণীয় আমরা মানুষকে অ্যাওয়ার করি যে যত্রতত্র আপনারা মলমূত্র ত্যাগ করবেন না, বা দেখা যাচ্ছে প্লাস্টিক ক্যারি ব্যাগে আগুন ধরাবেন না, অনেকে গাছ কাটছে, বৃক্ষরোপণ আমরা বেশি বেশি করে মানুষকে করতে বলছি, আমরা নিজেরাও করছি। এতে করে পৌরসভাগতভাবে যা যা করণীয় পরিবেশকে সুস্থ রাখবার জন্যে আজকে পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে বোর্ড বসিয়েছে, খুব ভালো কথা, এতে আমরা সজাগ হব। কিন্তু আমরা বোর্ড না থাকাকালীনও আমরা শহরকে যাতে সুস্থ পরিবেশ রাখা যায় আমরা সবসময় সচেষ্ট থেকেছি এবং আগামী দিনেও আমরা অবশ্যই থাকব।
নাম?